সৈয়দপুর টু দিনাজপুর সড়কটি উত্তরবঙ্গে একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম, যা নীলফামারী জেলার সৈয়দপুর শহরে দিনাজপুর জেলার সাথে সংযুক্ত করে। এই সড়কটি আঞ্চলিক বাণিজ্য, যাত্রী পরিবহন এবং অর্থনৈতিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সড়কটি কিছু অংশে খালখন্দ ও যানজটের সমস্যা রয়েছে, যা চলাচলে বিঘ্নিত করেছে। বিশেষ করে সৈয়দপুর শহরের প্রধান সড়কগুলো এই সমস্যা বেশি দেখা যায়। তবে শহীদ ডক্টর জিকরুল হক সড়কের সংস্কার কাজ পুনরায় শুরু হয়েছে। মদিনা হোটেল মোড় থেকে পোস্ট অফিস পর্যন্ত এবং নতুন বাবুপাড়া কলিম মোড় থেকে জামে মসজিদ মোড় পর্যন্ত সড়ক সংস্কার কাজ দ্রুতগতিতে চলছে। এই সংস্কার কাজ চলতি বছরের ডিসেম্বরের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। সৈয়দপুর দিনাজপুর সড়কটি ব্রিটিশ ঔপনিবেশিক আমলে নির্মিত হয়েছিল, যা তৎকালীন পূর্ববঙ্গের উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ সড়ক যোগাযোগের অংশ ছিল। এই সড়কটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল উত্তরবঙ্গের বিভিন্ন জেলার মধ্যে সহজ যোগাযোগ স্থাপন করা এবং অর্থনৈতিক কার্যক্রমে ত্বরান্বিত করা। সড়কটি নির্মাণের পর থেকে এটি আঞ্চলিক বাণিজ্য, কৃষি পণ্য পরিবহন এবং যাত্রী চলাচলের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সড়কটি উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ স্থানীয় প্রশাসন এবং সড়ক ও জনপথ বিভাগের তত্ত্বাবধানে পরিচালিত হয়। সম্প্রতি সংস্কার কার্যক্রমের মাধ্যমে সড়কটি অবকাঠামো উন্নয়ন প্রচেষ্টা চলছে, যা ভবিষ্যতে যাত্রীদের জন্য আরও সুবিধাজনক হবে বলে আশা করা যায়। সৈয়দপুর থেকে দিনাজপুর রোড উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক পথ। এটি বাংলাদেশের নীলফামারী জেলা সৈয়দপুর শহরকে দিনাজপুর জেলা শহরের সাথে সংযুক্ত করেছে। সৈয়দপুর থেকে দিনাজপুর 70 কিলোমিটার দূরে সড়ক পথে যাত্রা করতে প্রায় 1 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় লাগে। দুই ধারে দুই লেন বিশিষ্ট সড়ক সৈয়দপুর টু দিনাজপুর রাস্তা। কিছু অংশ রাস্তার অবস্থা ভালো হলেও অনেক খালখন্দ, তবে এখন অনেক ভালো হয়েছে রাস্তা, একদম অনেক সুন্দর। কিছু এলাকায় জামতলি, কোতোয়ালি মোড় এবং রেড ক্রিসেন্ট পয়েন্টগুলোতে যানজট লেগে থাকে। রাস্তা সংস্কারের কাজ পরিচালনা করছে, তবে ধীরগতির কারণে ভোগান্তি হচ্ছে। তবে এখন অনেকটাই সুন্দর রাস্তা হয়ে গেছে। রাস্তা সংস্কারের কাজ পরিচালনা করছে, তবে ধীরগতি অনেক সময় লাগছে। তবে এখন দ্রুত গতিতে কাজ এগিয়ে রাস্তা অনেক সুন্দর হয়েছে। বৃষ্টির সময় কিছু অংশ জলাবদ্ধতা লেগে থাকে। কৃষি পণ্য বিশেষ করে ধান, গম এবং শাকসবজি পরিবহনের প্রধান সড়ক হয়ে উঠেছে সৈয়দপুর টু দিনাজপুর। শিল্প এবং বাণিজ্যিক পণ্য পরিবহনে এই সড়কটির ভূমিকা উল্লেখযোগ্যভাবে বেড়েছে, যা যান চলাচলও অনেক বেড়েছে।
বাস, মাইক্রোবাস, সিএনজি এবং মোটরসাইকেলের চলাচল প্রচলিত সড়কটি সৈয়দপুর বিমানবন্দর থেকে দিনাজপুর পর্যন্ত যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহাসড়ক হয়ে উঠেছে, যা অনেক সহজ পথ হয়ে উঠেছে। দিনাজপুর শহরে বেশ কয়েকটি বড় হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই সড়ক দিয়ে এই যানবাহন চলাচলের মাধ্যমে খুব সহজে চলে আসতে পারে। সৈয়দপুর টু দিনাজপুর সড়কটি এখন অনেক উন্নয়ন হয়েছে, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে রাস্তা অনেক সুন্দর এবং ভালো হয়েছে, যা আপনারা নির্বিঘ্নে।